এই যে আমার এই চাচা, এটা হচ্ছে চারাবটতলা, মদনপুর চারাবটতলা। এই যে খেতে দিলেন পাখি, পাখি আসবে। চাচা আয় আয় করে কার ডাকছেন? চাষির?
পাখি।
ও চাষি ডাকছেন না?
পাখি ওই না ওই ভ্রমণ করতে ওই যাই এই সব।
কি কি আছে, কি আছে বলেন?
লোকের কবুতর আছে আটকান।
আটটা।
হ্যাঁ, তা ওই ও আসি খাই গেছে, আবার আসছে। আর ঠিক দুপুরের দিকে আসছে একটা কুকুর, তার ওই মাখায় খাই দিতে
না দিলে কেড়ি গুড়ি নিয়ে দৌড় মারবে নাকি?
না, ওই বসে থাকে। তাহলে এখন আমার এটা হচ্ছে পশুখানা। আর সকালবেলায় কুকুর আমাকে হাঁটতে হাঁটতে আমাদের এই খুঁজি বেড়াচ্ছে কোন চার দোকানে আছি, আমি পাল্টাই চার দোকান।
হুম হুম
যদি ছটা যাবে ছটা পাউরুটি, সন্ধ্যেও যাবে। তা আমার যা তা ফিরাই এই পশুর পিছনে চলে যায়। আর হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
ভালো লাগে তো, ভালো লাগে।
এই যে 6টা 8টা ইন্দুর গেছে, আমার খুব মনে কষ্ট লাগছে এরকম দেড় মতকে মুড়ি খেতে। আর মান্না ডিপ জাল বললে চটপট চটপট রুটির ভাতে ধরলে খেতে।
তো মারা গেল কিভাবে? হাই হাই, মান্না ডিপজল কি ওই কিসের নাম? ইঁদুরের নাম? তা আপনাদের মনিরামপুরের ভাষায় বলেন, তাই শুনি আমরা একটু।
ইঁদুরের নামই হচ্ছে
আপনি ঝিকরগাছার ভাষা বলছেন কেন, মনিরামপুরের ভাষা বলেন রে চাচা। তাই এই ঝালমুড়ি যে মাখাচ্ছেন, এ আমাদের দিবেন না পাখির দিবেন?
এ কটা পাখির না, এ না ওই বসে দিচ্ছ।
এই যে পাখি আস্তে আস্তে আসছে, এই যে এই যে এই যে এই যে দেখুন পাখির আনাগোনা না?
সকালে আসার আগে আলা বাকি মালকি দেবে না, তার আগেই আমি পাখির খাওয়াই।
চাচা ওখানে ঝালমুড়ি দিয়েছে, এই যে পাখির আনাগোনা দেখুন, শালিক পাখি, দোয়েল পাখি, সাপ আসে, বেজি আসে, ইঁদুর আসে, কুকুর আসে। তা আমরা মনে হয় আসতে দেরি করেছি, এই যে গাছে রয়েছে পাখি, এই যে নিচে দেখুন। তা সে কুকুরগুলো কোথায় চাচা এখন?
এইবার বললাম যে বাজারে নিয়েছে আমার পোষা না, ওই বাড়ি গেলে ধরবে, বিকেল সন্ধ্যেবেলাও ধরবে, কোন দোকানে দেখবে।
তা আবার কখন আসবে ওরা?
আর এখানে আপনার এক মগরপুর
এখানে দোকানদারি করেন কয়টা থেকে কয়টা পর্যন্ত চাচা? আর চাচি আসবে কখন?
ওই পাখি তো ওই আসি খাওয়াইছে দুবার খাওয়ালি খাবে।
না চাচি আসবে কখন?
ও আজকে গেছে বের বাড়ি, আমার ভাই ভাই তোর ছেলে এই সেটা আনতে গেছে।
সর্বনাশ করেছে গো। তা ঘটনা তা না, বলছি এই আপনার এখানে এই যে মেয়ে লোক ভিড় জমায় আর সুন্দর সুন্দর এই যে ইয়াং বয়সের মেয়েরা আসে, তা চাচি আবার রাগটা করে না তো?
ও না আসি কত নাড়বে না,
দেখেন মামলা ঢিসপিস হয় না জানো চাচা?
ওই আসি নাড়বে না। হ্যাঁ, তো বলে ওই পাল্লি তোরা নিয়ে যাদিন, আমি একটু বেশি যাই, তা সব হাসবে না রাখবে না কলেজে না।
হ্যাঁ, তাহলে সেরকম কিছু না চাচা?
মানে পাখি তো স্কুল কলেজ মাদ্রাসা প্রাইমারি আমাদেরই পুতাপুতি, তাহলে আমার পুতাপুতি, তাহলে তাই কথা রাখবি হবে।
আচ্ছা, এই
এ ভাই ভাই
চাচার হচ্ছে এই যে ছোট্ট একটা দোকান, খুপড়ি মাথা দোকান, এই যে বটতলার নিচে, বটতলার নিচে এই দোকান।
ইতি আমার জনগণ
ওপাশে চিপস ঝুলানো রয়েছে আর এপাশে ঝাল। চাচা তাই এই করে সংসার চলে তো বাবা?
আল্লাহ তাআলা ইতি 10,000।